আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে দুবাই ইয়া কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কীভাবে Transfer. প্রথমে আমরা বিমান থেকে নামার যে দৃশ্য দেখছেন, এটা বিমান থেকে নামার, বিমান থেকে নেমে গাড়ি করে আপনার নির্দিষ্ট অনেক দূরত্ব, সে দূরত্ব যার কারণে এখানে গাড়ি করে গাড়িতে সবাই পৌঁছায় দেয়। গাড়িতে মেইন বিমানবন্দর থেকে নেমে সবাই গাড়ি করে ওখানে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমরা গাড়ি করে যাচ্ছি, কারণ থরে থরে সাজানো কাতার এয়ারলাইন্সের যেই বিমানগুলো, এগুলো এয়ারপোর্টে বিমান ল্যান্ড করা। বিভিন্ন সময় এখান থেকে বিভিন্ন দেশের উদ্দেশ্যে ছেড়ে যায়, তো বিমানগুলো এভাবেই ল্যান্ড করে রাখে। তো আমরা গাড়ি করে চলে গেলাম মেইন এয়ারপোর্টের ভিতরে, যেটা দেখতে পাচ্ছেন। এখন এই এয়ারপোর্টের ভিতরে ঢুকে হাতের বাম পাশে বিস্তারিত আপনার দেখার বিভিন্ন ফ্লাইট স্টেশনগুলো দেখানোর একটা ই যেটা ইনফরমেশন বোর্ড সেটা। কিন্তু ডান সাইডে যে ইমিগ্রেশন দেখা যাচ্ছে, প্রথমেই যে আপনার উপরতলা থেকে নিচতলা যে তলায় উঠবেন সিঁড়ি দিয়ে সোজা, আবার ডান পাশে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আপনি নিচে চলে যাবেন। এই নিচে চলে যাওয়ার পরেই দেখবেন এই যে হামাদ ইন্টারন্যাশনালের মেইন যে এটা আপনার মেইন স্টেশন, এখানে দেশি বিদেশি ব্র্যান্ডের অনেকগুলো দোকান, যেগুলো মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড, পৃথিবীর বিভিন্ন দেশে এই দোকানগুলো আপনি দেখতে পারবেন। বিভিন্ন এয়ারপোর্টে, বিভিন্ন খুব ভিআইপি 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 জায়গায় যেসব এই দোকানগুলো আপনারা চোখে পড়বে। এগুলো খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। এখানে আপনার যেয়ে দেখবেন যে ইনফরমেশন বোর্ড আছে, ইনফরমেশনের মধ্যে সবসময় অনেক সময় আমি যখন গেছি আমার ফ্লাইট লেখা, ফ্লাইট নাম্বার লেখা ছিল না, তখন ওই ইনফরমেশনের প্লাস পিছনে একটা ইনফরমেশন নেওয়ার জন্য ছোট একটা মেশিন, ওই মেশিন থেকে ইনফরমেশন নেওয়া যায়। আপনার ফ্লাইট নাম্বার লেখলে ওখানে চলে আসবে যে আপনার ফ্লাইট কোথায়। ওই যে ফ্লাইট নাম্বার দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে মানুষ সার্চ করছে, একটা হয়তো ইউরোপিয়ান কোনো ভাই হবে, সার্চ করছে, ওইটা আচ্ছা সার্চিং মেশিন, ওইটা দিয়ে আপনি সার্চ করলে আপনার ফ্লাইট যদিও এই বিল বোর্ডে না থাকে তাহলে ওখানে চলে আসবে ওই মেশিনে আপনার ফ্লাইট নাম্বার, আপনার কোন গেটে ফ্লাইট সেটা বিস্তারিত চলে আসবে। তো আমি ফ্লাইট নাম্বার দেখে শুনে ফ্লাইট নাম্বার বের করার পরে যখন আমার নির্ধারিত সময়ে যখন ট্রানজেকশন ট্রানজিট সময় শেষ হয়ে গেছে, তখন আমি বিমানের উদ্দেশ্যে মানে বিমানের গেটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিমানে ওঠার জন্য যেই ই সিঁড়ি দিয়ে আমরা অলরেডি বিমানের কাছে চলে আসছি। এই হচ্ছে সিস্টেম। আপনার যদি আপনার ট্রানজিট থাকে তাহলে আপনার যদি লং ট্রানজিট থাকে তাহলে আপনি এভাবেই সিস্টেমটা প্রথমে আপনার বিমান থেকে নেমে ওখানে চলে যাবেন। যাওয়ার পরে ওখানে বলবে যে নিচে আপনাদের যে ইয়া থাকে নিচে, তো এভাবে নিচে নিচে গিয়ে আপনার বিভিন্ন ইয়ে আছে, সাইন আছে, ও খুঁজে বের করে আপনার ফ্লাইট উঠবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।